হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে ছত্রিশ সাইজ ব্লাউজ ব্রা কাট ব্লাউজ কাটিং করে আমি দেখাবো। আমি পেছনের পিঠটা আগে কাটিং করে নিয়েছিলাম, আমি সেটা রেখে আমি লাইন টেনে নিচ্ছি। দেখো কিভাবে লাইন টেনে নিচ্ছি তোমরা দেখো। এবার আমি পেছনের পাটটা তুলে নিলাম, নিয়ে এবার আমি সমান করে দাগ দিয়ে নেব। এখান থেকে আমি ছয় ইঞ্চি দেখো সামনের দিকে শেপ দেওয়ার জন্যে আমি প্রথমে সাত ইঞ্চিতে একটা দাগ টানলাম, সাত ইঞ্চিতে একটা দাগ টানলাম, লাইনটাকে সমান করে নিচ্ছি। এবার এই দিক থেকেও একটা দাগ টেনে নিয়েছি। দেখো সূত্র অনুযায়ী এখান থেকে আমাকে দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে, দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে বা কাট ব্লাউজে প্রত্যেক সাইজের ক্ষেত্রে দেড় ইঞ্চি আমাকে এক্সট্রা নিতে হবে। এখান থেকে আমি ছয় ইঞ্চিতে একটা দাগ টানলাম, এখান থেকেও আমি একটা সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ টানলাম। যদি লম্বা মহিলা হয় তাহলে তুমি ছয় ইঞ্চিতে দাগ টানবে, এ তো যেহেতু একটু খুবই লম্বা নয় খুব এও নয়। দেখো লাইনটাকে আমি এবার সমান করে নিচ্ছি, সমান করে নিচ্ছি। এবার সূত্রর সাহায্যে কিভাবে মাপ নিতে হয় দেখো। আমার যেহেতু ছত্রিশ সাইজ ব্লাউজ, একে আমি দশ ভাগ করব। সূত্র অনুযায়ী দেখো ছত্রিশকে দশ ভাগ করতে হবে, থ্রি পয়েন্ট ফাইভ বেরোবে। ছত্রিশকে আমি দশ ভাগ করলাম, এবার three point five three point six সে দাগ দিয়ে নিলাম আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। নিয়ে আমি ওপর থেকে এক ইঞ্চি দুশো তো দিয়েছিলাম, কিন্তু দেখছি যে কাস্টমারের ব্লাউজটা বেস্টের শেপটা প্রচুর বড়, সেই জন্যে আমি বেস্টটা শেপটা বড় করার জন্যে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। আবার এক ইঞ্চি দুশোতে একটা দাগ দিয়ে নিলুম, ওই দিক থেকেও এক ইঞ্চি দুশোতে আমাকে একটা দাগ টেনে নিতে হবে। এবার দেখো মধ্যিখানে এটাকে নয় ইঞ্চিকে হাফ করব, সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিলুম।
সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিলাম। এবার লাইনগুলোকে আমি এরকমভাবে মিলিয়ে দেবো, লাইনগুলোকে মিলিয়ে দিলুম। এবার এই দিকে যতটা দাগ দেবো ওই দিকেও ততটা এক ইঞ্চি দুশোতো নামাবো, কিন্তু এখানে আমাকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি নামিয়ে আমি দাগগুলো টেনে নিয়েছি। এবার দেখো এখান থেকে আমার সামনের গলা শেপ দেওয়ার জন্য আমাকে মেলাতে হবে। দেখো আমাকে আগে সামনের গলাটা শেপ দিয়ে দিচ্ছি। দেখো ওই ছয় ইঞ্চি যে নিচে দাগ দিয়েছিলাম ওখান থেকে ধরে একটা শেপ দিচ্ছি। এখান থেকে আমি পৌনে তিন ইঞ্চি রাখবো, রেখে আমি একটা শেপ দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে আমি একটা দাগ টেনে নিলাম বেস্টের, এটা একটা শেপ, ব্রা কাট ব্লাউজের শেপ। দেখো এরকম ধরে তোমরা একটা শেপ দিয়ে দেবে, এরকমভাবে শেপটা দিয়ে দেবে। দেয়া হয়ে গেল। এবার মধ্যিখান থেকে ধরে চার ইঞ্চির নিচে একটা দাগ টানলাম, সোজা করে নিলাম চার ইঞ্চি করে, সোজা করে আমি দাগটা টেনে নিচ্ছি। দেখো লাইনটাকে আমি সোজা করে নিচ্ছি। এবার দেখো এখানে আমাকে মেলাতে হবে, এখান থেকে ধরবো, ধরে দেখো এখানে আমার কত ইঞ্চি হয়েছে, পৌনে সাত ইঞ্চি, পৌনে সাত ইঞ্চি। আবার এখান থেকে পৌনে সাত ইঞ্চি থেকে ধরে আমার দশ ইঞ্চিতে এসছে। তাহলে এবার আমার দশ ইঞ্চি পর্যন্ত আমি মেলাবো, যেহেতু ওইটা আমার কেটে বাদ চলে যাবে, কেটে বাদ চলে যাবে সেই জন্য দশ ইঞ্চি। এখান থেকে আমার ফের এক ইঞ্চি বাদ চলে যাবে, আমি একটু ওপর দিকে দাগ টেনে নেবো। দেখো একটু ওপর দিকে দাগ টেনে এখান থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দেবো। প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রেই দেবে, সাড়ে পাঁচ ইঞ্চির বেশি আর রাখবে না। এদিক থেকে আমাকে সাড়ে পাঁচ ইঞ্চি রাখতে হবে। এবার যদি বেশি হয় কেটে ছোট করে বাদ দিয়ে দেবে। এবার আমি কাটিং করে নেব। দেখো এখানটা সামনের আড়ভোলের আমার শেপটা দেওয়া হয়নি, দেখো আমি দিয়ে নেব। সামনের আড়ভোলে হাফ ইঞ্চি মতন একটু নিচে দিকে নামিয়ে শেপটা দিয়ে নেব। এবার আমি কাটিং করে নেব।
দেখো আমার নিচের পাটটা পৌনে এক ইঞ্চির মতন আমাকে <clears throat> down করে নিতে হবে। এখান থেকে আমি একটা পৌনে এক ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে কিভাবে শেপটা একটু শেপ দিয়ে দিতে হবে, ওর দিকে তুলে নিয়ে শেপ দিয়ে দিতে হবে। দেখো এখানটাতে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরকম শেপ দিয়ে কাটিং করে নেবে, বাকাট ব্লাউজ যেহেতু। দেখো এখনও এটা আমি কাটিং করে নেব। বাঁকার ব্লাউজের আর একটা পার্ট বাকি আছে। দেখো পেছনের পার্টটা নেবে, পেছনের পার্টটা নিয়ে এরকমভাবে রেখে সমান করে দাগ দিয়ে নেবে। দাগ দিয়ে নেওয়ার পর এখান থেকে ধরে আমি একটা পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম, এখান থেকে একটা পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে লাইনটাকে সমান। দেখো এখান থেকে আমার পাঁচ ইঞ্চি থাকবে, এখান থেকে আমি হাফ ইঞ্চি নামাবো, এখান থেকে আমি চার ইঞ্চি করব, করে আমি একটা শেপ দিয়ে দেবো। দেখো শেপ দিয়ে দেবো। এবার আমি কাটিং করে নেবো।